আরে বাবা বাবা রে, যে একটা ছুটা ছুটছে, অন কামো যামো কেমনে এটা বুঝতাছি না। এই জায়গাটা হইতাছে শুলপুর বাজার, ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার শুলপুর বাজার। সকাল 9:30টায় কামো যাওয়ানোর উদ্দেশ্যে বাড়ি থেকে আইসলাম। বাপরে বাপ, যে একটা হাওয়া আইছে দিনটা ধরছি না। আরে বাপরে বাপ, ধুলাবালু অন্ধকার হয়ে গেছে গা। এটা আসলে বাংলাদেশের ধুলাবালুর রাজধানী খ্যাত ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার শুইলপুর বাজার। আরে বাবা রে বাবা, দেখেন কি অবস্থা। অহন হইতাছে বৈশাখ মাস, আর বৈশাখ মাসে হুট করে ঝড় তুফান আরম্ভ হয়ে যায়গা। আসলে সবাই সতর্ক থাকা অত্যন্ত জরুরি। দেখেন কি অবস্থা, ধুলাবালুর ছুটে অন্ধকার হয়ে গেছে গা। আরে বাপরে, কিচ্ছু দেয়া যায় না, ধাক্কা মাইরা ফালাই দিতেছে বাতাসে, এত বাতাস। যদি এই বাতাসের সাথে বৃষ্টি থাকতো তাইলে কি একটা অবস্থা হইল হইলে একবার চিন্তা কইরা দেখেন। ওরে বাপরে বাপ, এমন অবস্থা তো আর কোনোদিন দেখছি না। আসলে ধুলাবালুতে অন্ধকার হয়ে গেছিল গা, অন্ধকার। আরে বাপরে, দেখেন কি অবস্থা, গাড়ি ধাক্কায় ফালাই দিতেছে, মানুষ ছুটাছুটি করতেছে এদিক ওদিক। আসলে ছুটাছুটি করতে গিয়া দেখেন টিন টান হইলা যদি কেলা গোলাত পড়ে তাইলে জীবন শেষ। আসলে এই দিকটা সতর্ক থাকা উচিত। বৈশাখ মাসে ঘর থেকে বাইর হইলে একটা ছাতি লইয়া বাইরন উচিত আমি মনে করি। আর কাজে কামে যে যেহানেই যান, অন্তত একটু সতর্কতার সাথে যায়েন। অবশেষে বৃষ্টির দেখা মিলল। আচ্ছা, শান্তশিষ্ট যদি বৃষ্টি হয় আলহামদুলিল্লাহ, কিন্তু আল্লাহ তাআলা যেন গজব টজব নাজিল না করে, গজব না দেয়, এই দোয়াটা সবাই করেন। আসলে বৈশাখ মাসে সবাই একটু সতর্ক থাকেন, যে কোনো সময় ঝড় তুফান আরম্ভ হয়ে যাগা, হয়ে গেলেগা কিন্তু বিপদ লাগিয়া যেতে পারে। আজকা কাজে যাওয়ানোর উদ্দেশ্যে বাড়ি থেকে রওনা হয়েছিলাম, বাজারো আইছি পরে এই দিনটা এই অবস্থা হয়েছে। যাই হোক, সবাইকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক।